আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউয়ের ছোলা ভুনা। লাউ বাজার থেকে যখন নিয়ে আসে লাউয়ের ছোলাটা কিন্তু আমরা ফেলে দিই। তো খুব সহজে খুব মজা করে একটি খাবার তৈরি করি আমি। এখানে লাউয়ের ছোলাগুলোকে খুব ভালো করে হাফ সিদ্ধ করে তারপর এটাকে বেটে নিয়েছি পাটায়। লাগবে একটা শোল মাছের টুকরা। কাটা ছাড়া মাছ হলে খুব ভালো হয়, আপনি চাইলে অন্য যে কোনো মাছও ইউজ করতে পারেন। একটা তেজপাতা এখানে আমি ছিঁড়ে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা আছে হাফ চা চামচ করে, পরিমাণ মতো লবণ, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এখানে আছে হাফ চা চামচ করে। প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এতে একটা তেজপাতা আমি ছেড়ে দিচ্ছি। তেজপাতার ফ্লেভারটা যখন তেলে চলে আসবে তখন আমি কুচি করে রাখা যে পেঁয়াজগুলো আমি নিয়েছি তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। অবশ্যই বাদামি কালার করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, না হলে কিন্তু পেঁয়াজগুলো আস্ত আস্ত কাঁচা কাঁচা মনে হবে। আর এই ছোলা ভুনাতে কাঁচা পেঁয়াজটা কিন্তু একদমই ভালো লাগে না। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিতে। পেঁয়াজটা ঠিক যখন এরকম বাদামি হয়ে আসবে আর ফ্লেভারটাও কিন্তু বাদামি কালারের পেঁয়াজের ছড়িয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা। আদা রসুনটাকে আমি একটু নেড়ে নিচ্ছি তেলের সাথে জাস্ট 30 সেকেন্ডের মতো। আর আমি অন্য দিক দিয়ে একটা বাটিতে সবগুলো মশলাকে একসাথে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন এই ভেজানো মশলাটা আমি এই তেলে দিয়ে দিলাম। এই মশলাটাকে আমি 2-1 মিনিটের জন্য একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট পর এখন আমি দিয়ে দিচ্ছি আরও 1 কাপের মতো পানি। পানিটা দিয়ে যে মাছটা নিয়েছিলাম, কাঁচা মাছ যেটা, সেটা আমি এতে দিয়ে দিলাম। এই মাছটাকে তেল মিশ্রিত মশলার সাথে প্রায় 4 মিনিট সময় ধরে এটাকে আমি কষিয়ে নিব। সেই সাথে মশলাটাও ভালো করে কষে যাবে আর মাছটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ধিমে আঁচে এটাকে আমি প্রায় 4 মিনিটের জন্য ঢেকে রাখছি। এ পর্যায়ে মশলাটাও পুরোপুরি কষে গেছে, মাছটাও মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাছটাকে আলাদা একটা বাটিতে উঠিয়ে রাখছি। ওই একই মশলায় আমি দিয়ে দিচ্ছি লাউয়ের ছোলাগুলো। বেটে রাখা ছোলাগুলো দিয়ে আমি এই মশলার সাথে ছোলাগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি।
লাউয়ের ছোলাগুলোকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিট সময়ের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। এরই মাঝে এই লাউয়ের ছোলাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর পানিটা অনেকটাই কমে আসবে আর মশলার সাথে খুব ভালো করে মিশে যাবে। 5 মিনিট পর এভাবে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি এগুলোকে। আপনারা লাউয়ের ছোলাটা যখন পাটায় বাটবেন তখন পানি ছাড়া বাটবেন, তাহলে এখন এ পর্যায়ে পানিটা কিন্তু অনেকটাই কম মনে হচ্ছে, শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর যদি পানি দিয়ে বাটেন তাহলে কিন্তু শুকাতে একটু সময় লাগবে। পানিটা যখন ঠিক এভাবে অনেকটাই কমে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছটা। মাঝখান থেকে আমি কাঁটাটা একটু ফেলে দিয়েছি আর এখন আমি পেঁচুলাটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি এই ছোলাগুলোর সাথে। আর মাছটা যারা একবারে প্রথমেই দিয়ে দিতে চান তারা কিন্তু মাছের অস্তিত্ব খুঁজে পাবেন না। সো এ পর্যায়ে মাছটা দিলে মাছ একটু খেতে কামড় পড়বে আর ছোলা বোনার ফ্লেভার মাছ মিলে সব কিছু খুবই অসাধারণ লাগবে। এটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি প্রায় 1 মিনিটের মধ্যে এটাকে নামিয়ে নিব। তো এই ছোলা ভুনাটা অলমোস্ট হয়ে গেছে, সেটা বোঝার উপায় হলো আমি পেঁচলাটা দিয়ে যেদিক নিচ্ছি ঠিক এভাবেই থাকছে। সো এটা হয়ে গেছে, এর গায়ের এক্সট্রা পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলতে পারি। এটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এটা একটা সার্ভিং ডিশে আপনাদেরকে উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব সাধারণ একটা উপকরণ দিয়ে তৈরি হয়ে গেছে এত মজার একটা ছোলা ভুনা। এটা তো একদম গরুর মগজের মতো আর দারুণ খেতে মজা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। যারা সবজি জাতীয় জিনিস খেতে ভালোবাসেন তারা নিশ্চয়ই এটা ট্রাই করবেন। যদি আপনাদের ভালো লাগে তবেই আমার সার্থকতা। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর এবং সহজভাবে তৈরি করে দেখাতে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলে আর কি ইমপ্রুভমেন্ট করলে আরও বেশি সামনের দিকে এগিয়ে যাবে আপনাদের মনে হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি সেই প্রত্যাশায় রইলাম। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।